হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা কবে শুরু হবে এই বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিওটি। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের চারটি বিষয়ের পরীক্ষা 15ই জুলাই পর্যন্ত সম্পন্ন হয়েছিল। বাকি ছয়টি পরীক্ষা 3রা আগস্টের মধ্যে শেষ হওয়ার কথা ছিল। তবে গত 19শে জুলাই থেকে শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ হওয়ার কারণে পরীক্ষাগুলো নেওয়া সম্ভব হয়নি। এখন দেখো, আমরা যদি তোমাদের সেই আগের রুটিনে দেখি তাহলে দেখতে পাই 20শে জুলাই যে চারটি পরীক্ষা ছিল, অর্থাৎ ডিজিটাল প্রযুক্তি ষষ্ঠ শ্রেণীর, সপ্তম শ্রেণীর বিজ্ঞান, অষ্টম শ্রেণীর ইংরেজি এবং নবম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি, এই পরীক্ষাগুলো স্থগিত হয়েছে। একইভাবে 22শে জুলাই, 24 জুলাই, 27 জুলাই, 30 জুলাই এবং 3রা আগস্ট অর্থাৎ আগামীকালকের পরীক্ষাটিও স্থগিত হয়েছে। তোমাদের এই ছয়টি পরীক্ষা স্থগিত হয়েছে। এই ছয়টি পরীক্ষার জন্য তোমাদেরকে নতুন করে রুটিন দেওয়া হবে। এছাড়াও তোমরা জানো যে আগামী 4ঠা আগস্ট থেকে 12টি সিটি কর্পোরেশন বাদে বাকি জায়গাগুলোর প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে দেওয়া হচ্ছে এবং এভাবে পর্যায়ক্রমে সব শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে। এবং ইতিমধ্যে তোমরা জেনেছো যে গতকাল অর্থাৎ 1 আগস্ট HSC পরীক্ষার নতুন রুটিন প্রকাশ হয়েছে। 11 তারিখ থেকে HSC পরীক্ষা শুরু হবে। এছাড়াও তোমরা জানোই যে HSC পরীক্ষার রুটিনের সাথে সামঞ্জস্য রেখে তোমাদের মূল্যায়ন পরীক্ষার রুটিন তৈরি করা হয়েছিল। অর্থাৎ যেদিন যেদিন HSC পরীক্ষা অফ ছিল সেদিন সেদিন তোমাদের মূল্যায়ন পরীক্ষাগুলো হতো। এখন চলো আমরা কালকে প্রকাশ হওয়া নতুন HSC পরীক্ষার সময়সূচিটি দেখে নিই। এখানে দেখো, 11ই আগস্ট রবিবার থেকে HSC পরীক্ষা শুরু হবে বলে জানা গেছে রুটিন থেকে। এখন যদি শিক্ষা প্রতিষ্ঠান খুলে যায় এবং 11ই আগস্ট থেকে HSC পরীক্ষা শুরু হয়, তাহলে যেদিন যেদিন HSC পরীক্ষা থাকবে না সেদিন সেদিন তোমাদের পরীক্ষা হওয়ার সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে। এখন দেখো, যেহেতু 11ই আগস্ট এবং 12ই আগস্ট পরপর দুই দিনই পরীক্ষা রয়েছে এবং 13ই আগস্ট অর্থাৎ 13 তারিখ পরীক্ষা নেই, এই দিন কিন্তু তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা হওয়ার সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে। এরপর 14ই আগস্ট পরীক্ষা রয়েছে এবং 15 ও 16 তারিখ তো সরকারি ছুটি, এই দুই দিন কোনো পরীক্ষাই হবে না। এরপর 18 তারিখ রবিবার আবার HSC পরীক্ষা রয়েছে, অর্থাৎ 19 তারিখ সোমবারে কিন্তু তোমাদের মূল্যায়ন পরীক্ষা হওয়ার সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে। এরপর 20 তারিখ মঙ্গলবারেও পরীক্ষা রয়েছে এবং 21 তারিখ বুধবারে কিন্তু কোনো পরীক্ষা নেই, এদিনও তোমাদের মূল্যায়ন পরীক্ষা হওয়ার সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে। এরপর 22 তারিখ বৃহস্পতিবার পরীক্ষা রয়েছে, শুক্রবার বন্ধ।
এবং 24 তারিখ শনিবার কিন্তু তোমাদের মূল্যায়ন পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর 25 তারিখও HSC পরীক্ষা রয়েছে। 26 তারিখ সোমবার এদিন তোমাদের মূল্যায়ন পরীক্ষা হতে পারে। এরপর 27 তারিখ পরীক্ষা রয়েছে। 28 তারিখ বুধবার কিন্তু কোনো পরীক্ষা নেই, এদিনও তোমাদের মূল্যায়ন পরীক্ষা হওয়ার সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে। এরপর বৃহস্পতিবার পরীক্ষা রয়েছে, শুক্রবার বন্ধ এবং 1 তারিখ অর্থাৎ সেপ্টেম্বর মাসের 1 তারিখ রবিবারে কিন্তু HSC পরীক্ষা রয়েছে। 2 তারিখ সোমবারে কোনো পরীক্ষা নেই, অর্থাৎ 2রা সেপ্টেম্বর তোমাদের মূল্যায়ন পরীক্ষা হওয়ার একটা সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে। 3 তারিখ মঙ্গলবারে পরীক্ষা রয়েছে। 4 তারিখ বুধবার কোনো পরীক্ষা নেই, এই তারিখেও তোমাদের পরীক্ষা হতে পারে। এরপর 5 তারিখেও পরীক্ষা রয়েছে। এরপর 6 তারিখ ছুটি, 7 তারিখ শনিবারেও তোমাদের একটা পরীক্ষা হওয়ার সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে। এরপর 8 তারিখ আবার HSC পরীক্ষা রয়েছে। অর্থাৎ আমরা যে তারিখগুলো পেয়েছি এখানে দেখো, এই তারিখগুলোর ভেতরে যদি কোনো সরকারি ছুটি না পড়ে তাহলে তোমাদের মূল্যায়ন পরীক্ষা হওয়ার সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে। যে কোনো 6টি তারিখে তোমাদের মূল্যায়ন পরীক্ষা হতে পারে। এই তারিখ অনুযায়ী খুব দ্রুতই হয়তো আমরা তোমাদের মূল্যায়ন পরীক্ষার রুটিনটি পেয়ে যাব। রুটিন পাওয়া মাত্রই আমি তোমাদেরকে জানিয়ে দেব। ধন্যবাদ সবাইকে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি।